অতি সম্প্রতি বাংলাদেশের বিষয়ে একটি বিস্ফোরক মন্তব্য করেছে। জাতিসংঘের যে সকল খুব গুরুত্বপূর্ণ অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে তাদের যে মানবাধিকার সংস্থা, সেই মানবাধিকার সংস্থার যিনি প্রধান, তিনি অতি সম্প্রতি একটি বিস্ফোরক মন্তব্য করেছেন, মিস্টার তুর্ক। তো এই ভদ্রলোক যেটা বলেছেন সেটা হলো, যখন জুলাই আগস্ট আন্দোলন চলছিল, বিপ্লবের প্রস্তুতি হচ্ছিল, তখন সেনাবাহিনী যেন গুলি না চালায় এবং সেনাবাহিনী যদি গুলি চালায় তাহলে তাদেরকে জাতিসংঘের যে শান্তিরক্ষী মিশন সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হবে, এরকম একটি চাপ সেনাবাহিনীর উপর প্রয়োগ করা হয়েছিল। এবং এই কথার ফলে আমাদের যে রাজনৈতিক অঙ্গনে রীতিমতো বিস্ফোরণ তৈরি হয়েছে। এ কারণ হলো যে আমরা যেভাবে ম্যাটিকুলাস ডিজাইনের কথা শুনছি, সেই ম্যাটিকুলাস ডিজাইনটা আসলে কি আমরা এখনো বুঝে উঠতে পারিনি। আমরা যে যার মতো করে বর্ণনা করছি যে এই ম্যাটিকুলাস ডিজাইনের পিছনে অর্থ ছিল, এর সঙ্গে আমেরিকার এফবিআই এর কর্মকাণ্ড ছিল, জো বাইডেনের ডিপ স্টেট পলিসি ছিল, এমনকি ভারতের কাউন্টার টেরোরিজমের যে অংশটি আমেরিকার সঙ্গে এবং মোসাদের সঙ্গে একত্রে কাজ করে, তাদের একটি ইনভলভমেন্ট এখানে ছিল। আমরা এখানে যে সকল গোলাগুলি ব্যবহৃত হয়েছে, অনেকে নিহত হয়েছে, এখানে যে বোরের অস্ত্র ব্যবহার করা হয়েছে এবং যে মানের গুলি ব্যবহার করা হয়েছে, এটি বাংলাদেশের সাধারণত পুলিশের কাছে এটি নেই। তাহলে এই গুলি আসলো কোত্থেকে? এই কথা বলে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের চাকরি চলে গেছে এবং এটিকে আমরা ম্যাটিকুলাস প্ল্যানের মধ্যে রেখেছিলাম। দ্বিতীয়ত, আমরা এই সময়টিতে যারা এই বিপ্লব করেছে ছাত্র জনতা, এক পক্ষ মনে করেছিলাম যে এরা আকাশের আবাবিল পাখি, এরা তাদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে কোনো রকম স্বার্থ ছাড়া দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তারা এই জাতিকে শেখ হাসিনার কবল থেকে রক্ষা করার জন্য এগিয়ে এসেছে। কিন্তু তাদের পিছনে কোনো শক্তি থাকতে পারে, কোনো কুটচাল থাকতে পারে, তারা কারো দ্বারা ইউজড হতে পারে, তাদেরকে কেউ শিখিয়ে দিতে পারে, এই কথা আমরা কিন্তু এখন পর্যন্ত ভাবিনি। তৃতীয়ত, সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়ে আমরা ভীষণ রকম উদ্বেলিত ছিলাম। আমরা মনে করেছিলাম যে জনগণের প্রতি ভালোবাসার কারণে, স্নেহের কারণে দেশের গণতান্ত্রিক বোধ এবং বুদ্ধির যে চর্চা সেটাকে সমুন্নত রাখতে এবং একটি স্বৈরাচারী সরকারকে বিদায় রাখার জন্য সেনাবাহিনী ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। কিন্তু সেনাবাহিনী যে কেবলমাত্র তাদের চাকরি বাঁচানোর জন্য কিংবা জাতিসংঘে তারা যে দায়িত্ব পালন করে সেখান থেকে তারা যে ডলার পায় সেই ডলারের লোভে তারা সরকারের সেই নির্দেশনা সমূহ অমান্য করেছে এবং নিজেদেরকে নিষ্ক্রিয় রেখেছে। এই যে কথাগুলো এখন আমাদেরকে চিন্তা করতে হচ্ছে, সত্য মিথ্যা পরে দেখা যাবে, কিন্তু এই কথাগুলো কিন্তু এখন চিন্তা মধ্যে চলে এসেছে, যার ফলে পুরো সরকার ব্যবস্থা, তারপরে পুরো এই বিপ্লব, পুরো আগামী দিনের রাজনৈতিক ভবিষ্যৎ, নির্বাচন, সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। এবং একই সঙ্গে যে আশঙ্কাগুলো দেখা দিয়েছে সেই আশঙ্কাকে নিয়েই মূলত আজকে কিছু কথা আপনাদেরকে বলবো। প্রথমত হলো যে জাতিসংঘ যে কাজগুলো করে সেই কাজগুলো তাদের পেছনে একটা বিরাট স্বার্থ থাকে। এই যেমন ধরুন আমাদের দেশে রোহিঙ্গা যারা আছে, এই রোহিঙ্গাদেরকে ব্যবহার করে জাতিসংঘ কিন্তু মূলত ব্যবসা করছে। এখানে তারা যে টাকা দিচ্ছে তার সিংহভাগই তারা মেরে দিচ্ছে। অর্থাৎ এই রোহিঙ্গারা বাংলাদেশে আছে, তাদেরকে দেখিয়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা চাঁদা আদায় করছে, ডোনেশন দিচ্ছে, আশি টাকা নিজেরা মেরে দিচ্ছে, গাড়ি বাড়ি আসা যাওয়া, প্লেন ভাড়া, চার্টার প্লেনে করে বাংলাদেশে আসছে, আবার এখান থেকে হেলিকপ্টারে করে তারা যাচ্ছে। তো এখন একজন কর্মকর্তা, জাতিসংঘের একজন কর্মকর্তা, তো যারা শরণার্থী বিষয়ক কর্মকর্তা, মানবাধিকার বিষয়ক কর্মকর্তা, এরকম আরও অনেক কর্মকর্তা যারা আসেন, তো এরকম একজন কর্মকর্তার পিছনে ধরুন এক কোটি টাকা খরচ গেল, আর তিনি এখানে দিয়ে গেলেন পঞ্চাশ লাখ টাকা, এসে পঞ্চাশ লাখ টাকা দিয়ে গেলেন। এরকম ঘটনায় কিন্তু রোহিঙ্গাদেরকে নিয়ে ঘটছে এবং এই রোহিঙ্গা সমস্যার তারা সমাধান যদি করে তাহলে তাদের এই ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত তারা কিন্তু এই যে করোনা নিয়ে ব্যবসা করে, ভীষণ রকম করোনা নিয়ে ব্যবসা করে। তৃতীয়ত তারা পরমাণু, তাদের একটা কমিশন আছে, ইন্টারন্যাশনাল অ্যাটমিক কমিশন। এই কমিশনের মাধ্যমে বিভিন্ন জাতিকে ভয় দেখিয়ে যে তোমাদের দেশে তোমরা পরমাণু গবেষণা চালাচ্ছ, কাজেই তোমাদের উপর এম্বার্গো দেওয়া হবে, এই ভয় দেখিয়ে তারা কিন্তু কোটি কোটি নয়, মানে বিলিয়ন বিলিয়ন ডলার ঘুষ খায়। কখনো সরকারিভাবে মানে জাতিসংঘের ফান্ডে টাকা দিতে হয়, কখনো ব্যক্তিগতভাবে জাতিসংঘের যারা কর্মকর্তা তারাও কিন্তু এই টাকা গ্রহণ করে। ফলে জাতিসংঘ সাত ধোয়া তেঁতুলের বেশি নয়। এটি সাম্রাজ্যবাদী শক্তির একটা হাতিয়ার তৃতীয় বিশ্ব এবং দ্বিতীয় বিশ্বকে দমন করার জন্য এবং প্রতিপক্ষকে দমন করার জন্য। আরও যদি স্পষ্টভাবে বলি যে এই জাতিসংঘের পুরো মেশিনারিজটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের হাতিয়ার। তারা এই হাতিয়ার ব্যবহার করে কখনো ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়, কখনো আসাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়, কখনো সেই হাইতিতে সৈন্য পাঠায়, কখনো তারা এই প্রতিষ্ঠানটাকে ব্যবহার করে, ন্যাটোকে ব্যবহার করে তারা বিশ্বে যুদ্ধ বাঁধিয়ে দেয়, কখনো কখনো কোনো দেশের সহায় সম্পত্তি তারা সেখানে লুটপাট করে নেয়। বোঝার চেষ্টা করুন, এখন তারা ইউক্রেনকে নিয়ে যে খেলা খেলছে, পুরো দেশটাকে তছনছ করে ছেড়ে দিচ্ছে। পৃথিবীর যে কয়টি সভ্য এলাকা রয়েছে এবং খনিজ সম্পদে পরিপূর্ণ, যেটিকে স্বর্গভূমি বলা যেতে পারে, সেটি হলো এই ইউক্রেন। সেই ইউক্রেনকে তারা যুদ্ধের মধ্যে ফেলে দিয়েছে। এখানে জেলেনস্কিকে ক্ষমতায় বসানো থেকে শুরু করে তাকে রাশিয়ার সঙ্গে যুদ্ধে ঠেলে দেওয়া পুরো কাজটাই করেছে ইউরোপ এবং আমেরিকা। এখন সেই কাজ করে তারা পুরো জাতি এবং ভূখণ্ডকে এমনভাবে তারা জিম্মি করে ফেলেছে যে তোমাদের দেশের যত দুর্লভ খনিজ সম্পদ রয়েছে সেই দুর্লভ খনিজ সম্পদ এখন আমাদেরকে দিতে হবে। একমাত্র আমেরিকাই এটা চাচ্ছে ফাইভ হান্ড্রেড বিলিয়ন ডলার। আমাদের রিজার্ভ এই মুহূর্তে যদি পঁচিশ বিলিয়ন ডলার হয়, তাহলে তারা পাঁচশো বিলিয়ন ডলার এই সমপরিমাণ খনিজ সম্পদ তারা ইউক্রেন থেকে নিতে চাচ্ছে এবং এই কাজ করার জন্য তারা জাতিসংঘকে তাদের টুলস হিসেবে ব্যবহার করেছে। এখন সেই জাতিসংঘ বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনে ব্যবহৃত হয়েছে। কাজেই এখানে আগামীতে সেনাবাহিনীর অবস্থা কি হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অবস্থা কি হবে, ভৌগোলিক অবস্থা কি হবে, এই জিনিসগুলো মানে আগামীতে একটা বিশাল অশনি সংকট আমাদের জন্য তৈরি করে ফেলেছে। এই কারণে এই সংগঠনটি একবার যে দেশে নাক গলিয়েছে সেই দেশটিকে সরাসরি জাতিসংঘের বিরুদ্ধে বিদ্রোহ করতে হয়েছে এবং জাতিসংঘের সৈন্যদেরকে মেরে তাড়িয়ে তাদের লাশ টানিয়ে রেখে তারপরে তাদেরকে স্বাধীনতা ঘোষণা করতে হয়েছে। আপনারা তো রুয়ান্ডার কথা জানেন। তো রুয়ান্ডাতে জাতিসংঘ রক্ষী বাহিনী ছিল, বাংলাদেশের সেনাবাহিনীও সেখানে ছিল। তো সেই রুয়ান্ডার যে গৃহযুদ্ধ কিভাবে হয়েছিল এবং সেই গৃহযুদ্ধ থেকে বের হয়ে এখন দেখেন রুয়ান্ডা তাদের যে নেতৃত্ব এখন Paul Kagame, one of the finest president around the world, তার মতো এইরকম প্রাজ্ঞ অভিজ্ঞ যুদ্ধজয়ী নেতৃত্ব পৃথিবীতে বিরল। তিনি কি করেছেন? তিনি এই জাতিসংঘের বিরুদ্ধে যুদ্ধ করে জাতিসংঘকে পরাজিত করে তারপর তিনি সেখানে গিয়েছেন। আজ দেখেন আসাদের অবস্থা, এই জাতিসংঘ তাকে খেয়ে দিয়েছে, সাদ্দামকে জাতিসংঘ খেয়ে দিয়েছে, তারপর লিবিয়াকে জাতিসংঘ খেয়ে দিয়েছে, আফগানিস্তানকে জাতিসংঘ খেয়ে দিয়েছে। আফগানিস্তানের আট বিলিয়ন ডলার আমেরিকা আটকে রেখেছে। তারা যদি মানে তালেবানরা তো আসলে অনেক সভ্য, তালেবানরা যদি সমস্ত আমেরিকান সৈন্যদেরকে জিম্মি করে রাখতো জিম্মি করে রাখতো যেভাবে তারা বিজয়ী হয়েছিল, তাহলে এই আট বিলিয়ন ডলারের পরিবর্তে তারা আশি বিলিয়ন ডলার ক্যাশ পেমেন্ট করে তারপর তাদেরকে সেই জিম্মি ছাড়াতে হতো। কিন্তু তারা আমেরিকাকে বিশ্বাস করেছে, বিশ্বাস করে সেই চুক্তি অনুযায়ী পুরো নিরাপদে আমেরিকান সৈন্যদেরকে তারা আফগানিস্তান ত্যাগ করার সুযোগ করে দিয়েছে। কিন্তু বিনিময় কি হলো, যেই মুহূর্তে তাদের শেষ সৈন্যটা চলে গেছে অমনি তারা চোখ উল্টিয়ে ফেলেছে এবং এখন আফগানিস্তানের কেবলমাত্র বৈদেশিক মুদ্রার অভাবে যে মানবতার অবস্থা যাচ্ছে, সেই মানবতার অবস্থাকে তারা আরও মানবতার করার জন্য পাকিস্তানকে লেলিয়ে দিয়েছে আফগানিস্তানের বিরুদ্ধে, কিন্তু ওই আট বিলিয়ন ডলার দিচ্ছে না। এবং পুরো এই যে কর্মকাণ্ডগুলো চলছে, জাতিসংঘের মানবাধিকার কমিশন কোথায়?
জাতিসংঘের এই মহাসচিব কোথায়? তিনি কেন আফগানিস্তান যাচ্ছেন না? তিনি কেন বাংলাদেশে আসছেন? এটাই হলো প্রশ্ন। এখন কথা হচ্ছে যে জাতিসংঘ যদি বাংলাদেশে এই যে যেটা মিস্টার তুর্ক বলেছেন যে তিনি তাদের কথায় তাদের প্রভাবে যদি শেখ হাসিনার পতন হয়ে থাকে তাহলে এটার বিনিময় তারা চাইবেন, বিনিময় তাদেরকে দিতেই হবে। এখন সেই বিনিময়টা কি? এখানে একটা জটিল অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস পড়েছেন। প্রথমত, জাতিসংঘ কখনো চীনকে এখানে ঘাঁটি গাড়তে দেবে না। দ্বিতীয়ত, এখানে তারা ভারতকেও ঘাঁটি গাড়তে দেবে না। এখানে তাদের জন্য সেন্ট মার্টিন লাগবে এবং সেন্ট মার্টিন তাদের জন্য যে প্রস্তুত করা হচ্ছে না, বা এই গত সাত মাস ধরে সেন্ট মার্টিনকে যে জাতিসংঘের জন্য সাজানো হচ্ছে না নববধূরূপে, আপনি কি করে বুঝলেন? একটু সেন্ট মার্টিন যেয়ে দেখেন তো, যাওয়ার চেষ্টা করে দেখেন তো কি অবস্থা হচ্ছে সেখানে। দ্বিতীয়ত, রোহিঙ্গাদেরকে নিয়ে রোহিঙ্গাদেরকে নিয়ে জাতিসংঘের একটা মাস্টার প্ল্যান আছে, মায়ানমারকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে। তারা এই বাংলাদেশের ভিতর দিয়ে আরাকান রাজ্যের মধ্যে একটা সেফ জোন তারা করতে চাচ্ছে। আপনি বোঝার চেষ্টা করেন যে নো ফ্লাইং জোনের মতো যদি একটা সেফ জোন তারা এই রোহিঙ্গাদের জন্য করে ফেলে এবং সেই সেফ জোনের দ্বারা মায়ানমারের কোনো ক্ষতি হবে না। এর কারণ হলো এই এলাকাটি আলটিমেটলি আরাকান আর্মিদের দখলে চলে এসেছে। এখন এখানে যদি তারা একটা করিডোর তৈরি করে, একটা সেফ জোন তৈরি করে, পুরো যাকে বলা হয় ঝুঁকিটি বাংলাদেশের পার্বত্য অঞ্চলের উপর এসে যাবে। আর এখানে যদি তারা ঠিক সেই পূর্ব তিমুরের মতো একটি রাজ্য প্রতিষ্ঠিত করতে পারে, সেটা আরাকানে হোক, টেকনাফে হোক, উখিয়াতে হোক বা যেখানেই হোক, এবং সেখানে যদি গুসমায়ের মতো একজন শাসক তারা পেয়ে যায় এবং আরেকটা নোবেল পুরস্কার সেখানে দেয়া যায় তাদের মধ্য থেকে, এবং জাতিসংঘের আশ্রিত একটি রাজ্য সেখানে থাকে এবং আমেরিকার সমস্ত প্রযুক্তি সেখানে স্থাপন করা যায়, তাহলে একই সঙ্গে ভারত, পাকিস্তান, চীন এবং বাংলাদেশ সবগুলোকে রীতিমতো দৌড়ের উপর রাখা যাবে। এখন এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, আশঙ্কা হচ্ছে, শঙ্কা হচ্ছে, কথা হচ্ছে, বার্তা হচ্ছে, এগুলো নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো রা নাই, টু নাই, শব্দ নেই। আপনারা প্রশাসনের বিভিন্ন স্তরে এখন অনেক আমেরিকান দালালকে দেখতে পারবেন, সিআইএ এর এজেন্ট বলে পরিচিত, দীর্ঘদিন ধরে সিআইএ এর এজেন্ট হিসেবে পরিচিত, তাদেরকে দেখতে পাবেন। এরপর বাংলাদেশের নাগরিকত্ব নেই এরকম অনেক আমেরিকান দালাল ফড়িয়ারা এখন বাংলাদেশে ছড়িয়ে ঘোরাচ্ছে। আর তারই মধ্যে যখন একের পর এক মব তৈরি হচ্ছে, আইনশৃঙ্খলা যখন অবনতির চরমে, মানুষের প্রাণবায়ু যখন নাভিশ্বাস প্রাণবায়ু যখন নাভিশ্বাসে পরিণত হয়েছে, অর্থাৎ নাক দিয়ে নিঃশ্বাস প্রশ্বাসের পরিবর্তে নাভি দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস বের হচ্ছে, ঠিক সেই সময়টাতে আমাদের দেশে জাতিসংঘের মহাসচিব তিনি আসছেন। তো মিস্টার গুতেরেস যে আসছেন এই মুহূর্তে, তিনি কি আমাদেরকে চুম্বন করার জন্য আসছেন, আলিঙ্গন করার জন্য আসছেন, না আমাদেরকে কিছু দিতে আসছেন, না নিতে আসছেন?